আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে একটা করুণ দৃশ্য দেখাবো, যে দৃশ্যটা আসলে খুবই দুঃখজনক এবং আসলে অনেক কষ্ট নিয়ে আসলে কথাটা বলতেছি। যে এই দেখেন আপনারা, এই যে মসজিদ, যে আল্লাহ এখানে মানুষেরা ইবাদত বন্দেগী করে। তারপরে এই মসজিদে ভালো করে দেখা যে মসজিদটা ছিল, এই মসজিদের সাথেই কিন্তু এই এলাকার মধ্যে আরো অনেক বাড়ি ঘর ছিল, অনেক বাড়ি ছিল। এই সমাজের মানুষেরা এই মসজিদের মধ্যে সবাই আসি নামাজ পড়ছিল। কিন্তু আসলে এই যে নদীতে, এই পাশে, এই নদীতে এই এলাকার সবগুলো এলাকাটাই ভাঙি নিছে। ভাঙি নেওয়ার পরে এখন একেবারে মসজিদের কাছে নদীতে আসছে। এখন একেবারে কাছারের মধ্যে আসি গেছে। আর অল্প কিছু দূর ভাঙলেই মসজিদটাকে আল্লাহ, মসজিদের উপর আসতেছে নদী। আর একটু আপনাদেরকে দেখাই, দেখেন একবারে নদীতে কত নিকটে। এখানে কয়েকটা বস্তা ফেলাইছে, নদীতে কিছু বস্তা ফেলাইছে। সেই বস্তাগুলোই তোমার আপাতত আছে, আটকে আছে। কিন্তু এই যে পানি স্রোত আর যে পানি বৃদ্ধি হইতেছে, আর কিছু দূর পানি আসলে এই মসজিদটি আসলে থাকবে কিনা জানি না। তো সকলেই দোয়া করবেন যেন আল্লাহর ঘর মসজিদ আল্লাহ তাআলা রক্ষা করে। এরকম আসলে আমাদের দেখা অদেখায় এরকম আল্লাহর ঘর মসজিদ আরো অনেক জায়গায় আছে, যেগুলো জায়গাতে মসজিদ ঠিকই আছে, মানুষের ঘর বাড়ি সবগুলো নদীর মধ্যে নামি গেছে। আমাদের এই এলাকাটারও একই অবস্থা হয়েছে, যে এই এলাকাটা গোটা সম্পূর্ণটাই নদীর নিচে চলে গেছে, কিন্তু একটা মসজিদে বর্তমান আছে। এলাকার ওই সাইডে আরো অনেক বাড়ি আছে। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই মসজিদটিকে রক্ষা করে, সকলেই দোয়া করবেন। ঠিক আছে।